এইরকম ভরং কথা উনি এর আগেও বলেছেন। আনিস খানের যখন হত্যা হয়েছিল তখন উনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে বিচার হবে। যখন যাদবপুরে স্বপ্নকে র্যাগিং করে হত্যা করা হলো তখন উনি বলেছিলেন বিচার দেবেন, কিন্তু একটা
এই সামনে রবিবার পর্যন্ত টাইম নিয়েছে, তো টাইম নিতে হতো না মুখ্যমন্ত্রীকে। আমাদের রাজ্যের পুলিশকে যদি তারা ফুল ক্ষমতা দিয়ে রাখে যে
ছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেক্টর ফাইভ মেট্রোতে নামার পরেই একদম সেক্টর ফাইভ মেট্রোর পাশে সামনে প্রায় তিন থেকে চারশো পুলিশ বাহিনী দাঁড় করায় বিধাননগর সিটির পক্ষ থেকে। এবং
আমাদের প্রায় চোদ্দো পনেরো জন যোদ্ধাকে তারা ডিটেন করেছে, এখন তারা রিলিজ পাচ্ছে। আমি এসেছি। যদি
ভাইজান কি বলবেন, এই যে আপনাদের ছেলেরা আন্দোলন করতে এলো, তাদের আন্দোলন করতেই দেওয়া হলো না, তার আগে অ্যারেস্ট করা হয়েছে, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আরজি করে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক আমাদের জন্য। আমরা এমন এক রাজ্যে বসবাস করছি যে রাজ্যের একজন স্বাস্থ্যমন্ত্রী মহিলা, আপনার পুলিশ মন্ত্রী মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরেও আমাদেরকে এখনও যে মহিলার সাথে অন্যায় হলো, যে ইনজাস্টিস হলো যার সাথে, যার সাথে অন্যায় হচ্ছে, তার জন্য সে যাতে ন্যায় পায় সেজন্য আমাদেরকে রাস্তায় আন্দোলন করতে হচ্ছে। একজন মহিলা হিসেবে আমরা চেয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যত দিন যাচ্ছে দেখছি যেন জিনিসটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। কোনো মতেই মেনে নেওয়া যাবে না। আমাদের স্টুডেন্ট ফ্রন্ট আজকে স্বাস্থ্য ভবনে আমাদের একটা ডেপুটেশন ছিল, কিন্তু মমতা ব্যানার্জি এত ভয় পেয়েছে আমাদের ছাত্র যুবদেরকে যে ডেপুটেশন দেওয়ার আগেই তাদের মেট্রো স্টেশন থেকে প্রশাসনকে কাজে লাগিয়ে তাদেরকে ডিটেন করেছে। আমাদের প্রায় চোদ্দো পনেরো জন যোদ্ধাকে তারা ডিটেন করেছে, এখন তারা রিলিজ পাচ্ছে। আমি এসেছি, যদি রিলিজ না দিত আমাদের পরে আমরা অবশ্যই আপনার জানিয়েছিলাম যে তখন আমাদেরকে বড়োদেরকে নাপতে হতো, গার্জেনদেরকে নাপতাম আমরা, কিন্তু প্রশাসন বুঝতে পেরেছে যে আঁচটা কোথায় পৌঁছাবে সেজন্য রিলিজ করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা, যেটা বলার কথা যে গণতান্ত্রিক রাষ্ট্রে আমি প্রতিবাদ করতে পারবো না, আমার যেটা অভিযোগ আমি সেটা জানাতে পারবো না, আমি ডেপুটেশন দিতে পারবো না। ডেপুটেশন দেওয়ার আগেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি সরকার কেন আটকাবে? এর কিন্তু জবাব আগামী দিনে দিতে হবে। যেভাবে কন্ট্রোল করা হচ্ছে এই কন্ট্রোল কিন্তু ভালো সিন মানে আপকামিং যেতে আসছে, কিন্তু ভালো একটা হচ্ছে না।
ভাইজান, এই যে পুলিশ অপরাধীদের ধরার ব্যাপারে ততটা সক্রিয় না যতটা আন্দোলনকারীদের ধরার ব্যাপারে।
যে এই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে পুলিশকে যেভাবে তৎপরতার সাথে ব্যবহার করছে রাজ্য সরকার, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। রাজ্য সরকার পুলিশকে যেভাবে কাজে লাগাচ্ছে আন্দোলনকারীদেরকে দমানোর জন্য, সেইভাবে যদি রাজ্য সরকার পুলিশের হাতে ক্ষমতা দিয়ে রাখে যে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে বার করার, ছদিন এই সামনে রবিবার পর্যন্ত টাইম নিয়েছে, তো টাইম নিতে হতো না মুখ্যমন্ত্রীকে। আমাদের রাজ্যের পুলিশকে যদি তারা ফুল ক্ষমতা দিয়ে রাখে যে যারা অন্যায় করেছে তাদেরকে খুঁজে বার করো, আটচল্লিশ ঘন্টা পার করবে না, সব বার করে দেওয়ার ক্ষমতা রাখে আমাদের পুলিশ। কিন্তু রাজনীতিকরণ হয়ে যাওয়ার ফলে, পেছন দিক থেকে টিউনিং করার ফলে এই দুর্দিনগুলো আমাদের দেখতে হচ্ছে।
পুলিশ এবং সুপার প্রথমে বলেছিলেন যে আত্মহত্যা।
মুখ্যমন্ত্রী মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তিনি বলেছেন এই বিষয়ে ছাত্ররা যে দাবি করেছে সেই দাবি মেনে নেওয়া হবে এবং প্রয়োজনে আপনারা যদি সিবিআইও চান, আমি সিবিআই যদি রাজ্য পুলিশের উপর আস্থা না থাকে সিবিআই এর হাতেও দিতে অসুবিধা।
সিবিআই নয়, আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক। সিবিআই, সিআইডি প্রত্যেককে আমি সম্মান জানিয়েও বলছি, সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে। তো হঠাৎ করে আবার মমতা ব্যানার্জি সিবিআই এর প্রতি এত দরদ উতলে উঠলো কেন? আমাদের বিচার বিভাগীয় তদন্ত বা আমাদের পুলিশের প্রতি কি আর ভরসা রাখতে পারছেন না? না কোনো জায়গায় একটা সেটিংয়ের গল্প আবার আসছে আপনার এর জন্য। আনিস খানের সময় যখন সিবিআই চাওয়া হয়েছিল তিনি এসআইটি বসিয়ে দিয়েছিলেন, আর এখন সিবিআই কেউ চাইছে না, সিবিআই সিবিআই করছেন কেন? আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক।
কুণাল ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী তো সব বলে দিয়েছেন, এখানে বিরোধীদের কথা বলার কোনো অধিকার নেই।
দেখুন, কুণালবাবু তো তার মতো করে বলবে, আবার কালকেই ওই কুণালবাবু যদি হয় এই পিজন ভ্যান চাপড়ে বলবে, মমতা ব্যানার্জির সম্পর্কে বাজে মন্তব্য করবেন।
প্রথমে আত্মহত্যা বলা হয়েছিল সুপার থেকে এবং পুলিশ বড় কর্তা থেকে, এটা কি মনে করেন যাকে ধরা হয়েছে সেটা কি?
দায় নিতে হবে, দায় নিতে হবে। যারা এই ধরনের আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল তাদের দায় নিতে হবে। কারণ আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয়, কিন্তু যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে সে ডক্টরসদের কিছু মন্তব্য শুনলাম, যেভাবে তার শরীরের হাড় ভেঙেছে বা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে, একটা মানুষের পক্ষে সম্ভব নয়, একটা মহিলার সাথেও এটা নিশ্চিতভাবে একাধিক মানুষের সাথে জড়িয়ে আছে। কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে, কিন্তু আড়াল করে বেশি দিন রাখতে পারবে না।
ডাক্তাররা কর্মবিরতি ডাক দিচ্ছে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো যে গ্রাম থেকে প্রচুর মানুষ শহরে আসে ট্রিটমেন্ট নিতে, গ্রামের সেই অর্থে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে শহরে আসে। ডাক্তাররা মানবিক, আমি সবসময় তাদেরকে সম্মান জানাই। তারা যে আন্দোলনটা করছে, ন্যায় আন্দোলন করছে, আন্দোলনের পাশে আমি আছি। আমার অনুরোধ এটাই, রিলে প্রয়োজনে আন্দোলন চলুক, এমার্জেন্সি বিভাগটা যেমন খোলা আছে সেটা খোলা, সেটা চালাবেন যথাযথভাবে। আর আমি আপনাদের বলবো মিডিয়ার মাধ্যমে, আজকে ডাক্তাররা এই কর্মবিরতি করতে বাধ্য হয়েছে। একটা আমি আপনাদের জাস্ট বললে বুঝতে পারবেন, আমাকে গত বছরে দু হাজার বাইশ সালের একুশে জানুয়ারি আমি সরি একুশে তেইশের একুশে জানুয়ারি আমি অ্যারেস্ট হয়েছিলাম। আমি তখন গিয়েছিলাম রাত্রে বারোটার আশপাশে মেডিকেল করাতে নিয়ে গিয়েছিল আমাদেরকে, আমাদের অনেকজন ছিল। তো ওই সময় গিয়ে আমাদের যথারীতি মেডিকেল হচ্ছিলো, আমাদের তো একটা টিমে অনেকজন ছিল, অনেককে অ্যারেস্ট করেছিল অন্যায়ভাবে। তো সেই সময় এটা দীর্ঘ টাইম লেগেছে, তখন প্রায় একটা থেকে দেড়টা বাজতে যায়। একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছিলো ট্রমা কেয়ারে। তো আমি দেখছি সে প্রায় পনেরো মিনিট ধরে সে লোক পেশেন্টটা ছিল ওখানে, একদিন এমার্জেন্সি, খুবই এমার্জেন্সি, অ্যাক্সিডেন্ট একটা রোগী, পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে পড়ে আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি কাকে বলবো, আমি তো টোটালটা ফলো করছিলাম, বাকি যে সমস্ত ডক্টরসরা ছিল তারা নিয়মিত পেশেন্টদেরকে সেবা দিয়ে যাচ্ছে। তো আমি ওর আমি যেভাবে যে ফলো করছিলাম ওর মধ্যে কোনো এক ডাক্তার আমাকে লক্ষ্য করেছিল, সে এসে আমাকে বললো, সাহেব কারণ কটা বাজে? আমি তখন দেখলাম প্রায় দুটো বাজতে যাচ্ছে। বলছে এখন আমাদের ডিনার করা হয়নি।
ডাক্তারদের দুর্দশার কথা আমাদের ভাবতে হবে, যে ডাক্তাররা আমাদের, যাদের মাধ্যমে আমরা প্রাণ ফিরে পাই বা অসুস্থ থেকে আমরা সুস্থ লাভ করি, আমরা আরও আরোগ্য লাভ করি, তাদের সাথে যে অন্যায় হয়েছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর যাদের কেউ যদি আড়াল করতে চায়, সরকারকে বলবো যদি আড়াল করতে চাই, এই দু একটা আড়াল করার জন্য এই সরকারটা না ভেঙে পড়ে, এই আড়াল করার জন্য, এটা মাথায় রাখবেন।
বলুন।
কি বলবেন, মহিলা সরকার থাকার পরে একের পর এক অত্যাচার, একের পর এক গণধর্ষণ, হত্যাকাণ্ড যেভাবে হচ্ছে, বাংলার মানুষ কি নিরাপদে রয়েছে?
বাংলার মানুষ নিরাপদে নেই, বাংলার মহিলারা নিরাপদে নেই। মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে হাজার টাকা করে ঢুকিয়ে দিয়ে মহিলাদের ইজ্জতের যদি এই দাম হয়, একটা চিকিৎসক তার নিজের হাসপাতালে ডিউটিরত অবস্থা যদি নিরাপদ না থাকে, তাহলে এই বাংলার বাকি মহিলাদের নিরাপত্তা কোথায়? এটাই আমাদের স্টুডেন্ট ফ্রন্টের প্রাথমিক দাবি ছিল। এই দাবিতে এবং প্রত্যেকটা হাসপাতালে, প্রত্যেকটা মেডিকেল কলেজে যাতে চিকিৎসকরা, যাতে চিকিৎসক ছাত্ররা তারা তারা নিরাপত্তা পায়, তার জন্যই আমরা আজকে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেক্টর ফাইভ মেট্রোতে নামার পরেই একদম সেক্টর ফাইভ মেট্রোর পাশে সামনে প্রায় তিন থেকে চারশো পুলিশ বাহিনী দাঁড় করায় বিধাননগর সিপির পক্ষ থেকে, এবং যারা সাধারণ মানুষ বেরোচ্ছে প্রত্যেককে কোয়ারি করা হয়, ব্যাক চেক করা হয় যে তারা স্টুডেন্ট ফ্রন্টের সদস্য কিনা। প্রত্যেককে আমরা বেরোই এবং সাথে সাথে আমাদের দু তিনজনেরও জমায়েত হতে দেওয়া হয়নি। তখন এসিপি ম্যাডাম আসেন এবং এসিপি ম্যাডাম ফোর্স নিয়ে আমাদেরকে জোরপূর্বক গাড়িতে তোলেন, আমাদেরকে গ্রেপ্তার করেন এবং এখন সন্ধ্যেবেলা আমাদেরকে মুক্তি দেন যাতে আমরা স্বাস্থ্য ভবন অভিযানটা না করতে পারি। এর বিরুদ্ধে আমরা স্টুডেন্ট ফ্রন্ট ধিক্কার জানাচ্ছি। এই মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তিনি একজন মহিলা হওয়ার পরেও এই ধরনের বর্বরোচিত ঘটনা কীভাবে রাজ্যে ঘটে, এইটা আমরা সাধারণ মানুষের কাছে প্রশ্ন রাখছি।
আগামী দিনের পদক্ষেপ কি থাকবে স্টুডেন্ট ফ্রন্টের?
আগামী দিনের পদক্ষেপ থাকবে, আমরা স্বাস্থ্য ভবন অভিযান করবই। এই তিনশো চারশো পুলিশ দিয়ে আমাদেরকে আটকানো যাবে না। আবার আমরা আসবো, আবার যদি মনে করেন অ্যারেস্ট করবেন, করতে পারেন, আমাদের তাতে কোনো ভয় নেই। সারাদিন আমরা ওখানে থেকে বিধাননগর ইসিপিএস পুলিশ যারা ছিলেন তারা বুঝতে পেরেছেন যে স্টুডেন্ট ফ্রন্ট কী জিনিস।
এই আন্দোলনটা হলো না, কিন্তু পুলিশ বাধা দিয়েছে। এই আন্দোলন কি পরবর্তীকালে আপনাদের দেখবো?
অবশ্যই আমি বললাম তো যে স্বাস্থ্য ভবন অভিযান আমাদের আজকে ইসিপিএস থানা বা বিধাননগর পুলিশ কমিশনারেট করতে দিলেন না। আমরা স্বাস্থ্য ভবন অভিযান করব। স্বাস্থ্য ভবনে মিনিস্টার ইনচার্জ হেলথ, তাকে আমরা ডেপুটেশন দেবই, এটা আমরা স্টুডেন্ট ফ্রন্ট শপথ করছি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বললো রবিবার পর্যন্ত ডেডলাইন বেঁধে দিল, রোববার রোববারের মধ্যে সমস্ত তদন্ত কমপ্লিট হয়ে যাবে, না হলে সিবিআইয়ের হাতে তুলে দেবে।
দেখুন, এইরকম ভড়ং কথা উনি এর আগেও বলেছেন। আনিস খানের যখন হত্যা হয়েছিল তখন উনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে বিচার হবে। যখন যাদবপুরে স্বপ্নকে র্যাগিং করে হত্যা করা হলো তখন উনি বলেছিলেন বিচার দেবেন, কিন্তু একটারও বিচার পাওয়া গেছে? একটারও বিচার পাওয়া যায়নি। তাই আজকেও এই যে হত্যাকাণ্ড উনি বারবার করে বিভিন্ন ছেলে ভুলানোর কথা বলছেন, আমরা স্টুডেন্ট ফ্রন্ট তার এই কথায় কোনো রকম গুরুত্ব দিচ্ছি না, আমরা তার এই কথায় বিশ্বাস করি না। তিনি একজন মিথ্যাবাদী, তিনি এক ভড়ং ধরেছেন, সংসেজেছেন মানুষের সামনে। আমরা চাই অবিলম্বে প্রত্যেকটা দোষীকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। একজন সিভিককে, আপনারা জানেন, সিভিকের কথা বলতে মনে পড়লে এই সিভিক পুলিশকেই আনিসের হত্যাকাণ্ডের ক্ষেত্রে দুজনকে অ্যারেস্ট করা হয়েছিল, তারপরে ছেড়ে দেওয়া হয়েছিল। একই ঘটনা এর ক্ষেত্রে ঘটবে না কি প্রমাণ?
হয়তো এর পেছনে প্রভাবশালীর হাত আছে, তাদেরকে বাঁচাতে একজন সিভিককে গ্যারেজ করে দেওয়া হলো। তাই এর বিরুদ্ধে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট আমরা সোচ্চার হব। এবং সুপারকে ক্লোজ করা হয়েছে, আরজিকর মেডিকেলের সুপারকে। একই ঘটনা ঘটেছিল আনিসের ক্ষেত্রেও। আনিসের ক্ষেত্রে আমতা থানার আইসি, তাই তৎকালীন আইসি দেবব্রত চক্রবর্তী, তাকে তখন ক্লোজ করে দীঘাতে ছুটি কাটতে পাঠিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তার এক দু মাস পরেই তাকে পাশের থানা বাগনানে এনে এসআই হিসেবে ওপেন করেছিলেন। কে জানে এই সুপারকে আবার উনি অন্য কোথাও গিয়ে ওপেন করবেন না, আবার সেখানে আর একটা ধর্ষণ হবে না, এই গ্যারান্টি মমতা ব্যানার্জি দিতে পারবেন?
এর
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্নে নিশ্চয় সব দেখছে, শুনছে, তারপরেও এত মানুষের কান্না আর্তনাদ তিনি কি আসলেই শুনতে চাইছেন? কিছু কি আড়াল করতে চাইছেন?
অবশ্যই আড়াল করতে চাইছেন, উনি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন এবং তার জন্য উনি সমস্ত রাজ্যের police force, West Bengal police, Calcutta police, Bidhannagar police, সমস্ত পুলিশকে উনি নামিয়ে দিয়েছেন যাতে এই হত্যার প্রতিবাদ না করতে পারে কেউ, যাতে দোষীরা সঠিক দোষীরা শাস্তি না পায়। ওই একটা সিভিককে বলির পাঠা করে দিয়ে যাতে মেন প্রভাবশালীদের আড়াল করা যায়, এটাই মুখ্যমন্ত্রীর মূল চক্রান্ত। এই মূল চক্রান্ত আমরা ভাঙবো স্টুডেন্টস ফ্রন্ট, এটা আমরা কথা দিলাম।
এর আগে এর আগে ধর।
দাদা কি বলবেন, আজকে কি আপনারা ব্যর্থ? আজকে আন্দোলনটা আপনারা করতে পারলেন না, তার আগেই আপনারা অ্যারেস্ট হলো।
কোনো রকমভাবে আমাদের আজকের কর্মসূচি ব্যর্থ না, আজকের কর্মসূচি আমাদের সফল হয়েছে। আজকের কর্মসূচি থেকে আমরা বুঝতে পেরেছি স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পেয়েছে আমাদের, তাই আমাদের সম্পূর্ণ জমায়েত হওয়ার আগেই এসিপি ম্যাডাম এসে জোর জবরদস্তি বলপূর্বক প্রায় চারশোর অধিক পুলিশ নিয়ে আমাদের অনৈতিকভাবে গ্রেফতার করে রাখে, যাতে আমরা আজকের এই স্বাস্থ্য দপ্তর অভিযানটি বাতিল করি। কিন্তু আমরা জানিয়ে রাখি, পুলিশ দিয়ে, ব্যারিকেড দিয়ে, মিথ্যা কেস দিয়ে, জেল দিয়ে স্টুডেন্ট ফ্রন্টকে রোখা যাবে না। স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে স্বাস্থ্য অভিযান করবে, স্বাস্থ্য দপ্তর অভিযান করবে এবং বৃহত্তরভাবে করবে।
গ্রেপ্তার হয়েছেন বলে কি এই কি ভয়ে কি পিছিয়ে যাবে নাকি আরও এগিয়ে যাবে?
কোনো প্রশ্নই নেই। গ্রেফতার হয়ে আমাদের ছেলেদের মনোবল বেড়ে গেছে, তারা থানা কী জিনিস, জেল কী জিনিস তারা অনুধাবন করতে পেরেছে, তাদের মনোবল আরও বেড়ে গেছে। অর্থাৎ আগামী দিনে এই আন্দোলন আরও জোরদার হবে।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে অ্যারেস্ট করবে পুলিশ?
দেখুন, পুলিশকে পুলিশ বেতন পায় আমার আপনার ট্যাক্সের টাকায়, কিন্তু পুলিশ রাজধর্ম পালন না করে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের পক্ষপাত দুষ্টমূলক আচরণ করছে। তাই আজকে পুলিশের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন রকম মন্তব্য করতে হয়, কিন্তু আমাদেরও খারাপ লাগে। পুলিশ মানে পাবলিক সার্ভেন্ট, কিন্তু তারা তাদের রাজধর্ম ভুলে গিয়ে শাসক দলের চাটুকারিতা করছে। তাই পুলিশের বিরুদ্ধেও কখনো কখনো আমাদেরকে সংগ্রাম করতে হয়। কিন্তু মনে রাখবেন, পুলিশ দিয়ে কোনো রকম কোনো আন্দোলনকে দমানো যাবে না। ছাত্রদের আন্দোলনকে কখনোই অত্যাচার করে ব্যারিকেড দিয়ে রোখা যায়নি। ছাত্রদের আন্দোলন সর্বদা সফল হয়েছে।